বিপদ আপদ আপনাকে সন্ত্রস্ত করে রাখতে পারে কিন্তু এই বিপদ প্রত্যেকের জীবনে কোনো না কোনো কারণে থাকে এটা আপনাকে দেখায় যে আপনার মধ্যে কি খামতি রয়েছে কেন রয়েছে এই বিপদ হলো সেই মাধ্যম যার দ্বারা আপনি নিজের দুর্বলতাকে নিজের শক্তিতে পরিবর্তন করতে পারেন একটা ফুলের দিকে তাকান একটা ফুল তার বুকে যখন একটা সূচ বিধে এপার ওপার হয়ে যায় শুধু তখনই আমাদের প্রভুর জন্য ফুলের মালা তৈরি করা যায় সেই জন্য কখনোই বিপদকে ভয় পাবেন না তার থেকে দূরে পালাবেন না একে স্বাগত জানান বোঝার চেষ্টা করুন এই বিপদ কেন আছে যদি বিপদকে বুঝতে পারেন তবেই জীবনকে বুঝতে পারবেন যদি জীবনকে বুঝতে পারেন তবে এই বিপদকে সম্পদে পরিণত করতে পারবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো মনে এই ভাবনা আসতেই পারে যে ঈশ্বর আজ পর্যন্ত এত রূপে অবতীর্ণ হয়েছেন এত বার এই পৃথিবীতে এসেছেন তারপরেও এই সংসারে কোথাও না কোথাও এই পাপ বসবাস করে এটার কারণ কি এটার কারণ আমরা স্বয়ংই যখন কোনো ব্যক্তি এই পৃথিবীর পথ প্রদর্শন করে এই সংসারকে উচিত দিশা দেখায় এই সংসারের মঙ্গল করে আমরা সেই ব্যক্তিকে মানুষ থেকে ঈশ্বর বানিয়ে ফেলি সেই ব্যক্তির পতন স্বয়ং আমাদের হাতেই হয়ে যায় কারণ সেই ব্যক্তি তার শ্বাস প্রশ্বাসের জন্য হয় না সেই ব্যক্তি হলো সেই ভাবনা যা সে এই সংসারকে প্রদান করেছে আমরা সেই ব্যক্তির ভাবনাটারই অন্ত করে দিই এটা উচিত নয় আমরা ওনাকে প্রভু মেনে নিই প্রভু মানার পর আমরা ওনার কাছে প্রার্থনা করি হে প্রভু আমাদের সাহায্য করুন যদি উনি প্রভুও হন তাও উনি পৃথিবী হলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন কঠোর রোদে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায় আমরা গরম অনুভব করি তখনই যদি বর্ষা হয় আর বৃষ্টির জলের ফোঁটা আমাদের শরীরে এসে পড়ে তখন কেমন অনুভূতি হয় বর্ষারই জলের ফোঁটা যখন ধরিত্রীতে পড়ে তখন যে নাদ উৎপন্ন হয় মনে হয় যেন এক সঙ্গীত এমন এক সঙ্গীত যা স্থিরতার সাথে আমাদের বুঝিয়ে দেয় যে এই সূর্যের উত্তাপ এই রোদ তা চিরকালের জন্য থাকবে না সূর্যের কিরণের যতই তেজ থাকুক যখন বর্ষা আসবে এই রোদের কিরণকে শীতল করবে সূর্যের তেজ যতই বেশি হোক না কেন কখনো না কখনো কালো মেঘ আসবে আর সূর্যকে ঢেকে দেবে অর্থাৎ এই প্রকৃতি আমাদের শিক্ষা দেয় যে কারোর প্রকাশ যে কারোর মেধা চিরকাল টিকে থাকে না এবার যদি কথা বলি অন্ধকারের বিষয়ে। তবে রাত্রির কালো অন্ধকারকে একটা জোনাকির আলো পরাজিত করে অর্থাৎ অন্ধকারও চিরকালে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হলো ধর্ম আপনি কি জানেন এই ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোনো বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হলো সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা শিখরে পৌঁছানোর জন্য মানুষের কি প্রয়োজন হয়ে থাকে কিন্তু তাও প্রত্যেক প্রত্যেক মানুষ শিখরে পারেন না এর কারণ কি কারণ একটা হতে পারে যে মানুষ কল্পনা করতে থাকেন কিন্তু সিঁড়ি খুঁজে পান না কিছু মানুষ খুঁজে নেন কিন্তু তা পেয়ে এতটাই প্রসন্ন হয়ে যান যে তারপর আর কোনো কর্মই করেন না খুব সোজা ব্যাপার অনেক মানুষ সিঁড়ি খুঁজে পান না আর যদি পেয়েও যান তাও যতক্ষণ না তাতে চড়ছেন সেই শিখরে পৌঁছবেন কি করে যতক্ষণ না আপনি পরিশ্রম করছেন যতক্ষণ না সেই সিঁড়িতে আপনি চড়ছেন যতক্ষণ না ক্লান্ত হচ্ছেন আপনার পায়ে হাঁটুতে ব্যথা না হচ্ছে ততক্ষণ এই শিখরে পৌঁছানোর সৌভাগ্য লাভ করতে পারবেন না তাহলে কল্পনার সাথে কর্ম করুন পরিকল্পনার সাথে পরিশ্রম করুন সব কিছু পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সমস্যা কঠিন সময় সংকট বিপদ কার জীবনে নেই প্রত্যেকের জীবনে আছে কিন্তু আমাকে একটা কথা বলুন যদি নৌকায় ঢেউকে ভয় পেতে শুরু করে তাহলে সাগর পার করবে কে কখনো কোনো ছোট্ট পিঁপড়েকে দেখেছেন যে আকারে হয়তো ছোট হতে পারে কিন্তু বড় শিক্ষা দিয়ে যায় কিন্তু আমরা শিখি না এবার দেখুন দানা তুলে ছোট দানা কারণ তার থেকে বেশি সে তুলতেই পারবে না সে দানা নিয়ে চলতে শুরু করে কোনো দেওয়ালে উঠে পড়ে আবার পড়েও যায় সেই দানা দূরে কোথাও একটা পড়ে যায় তা আবার খোঁজে তুলে নেয় আবার চলতে থাকে পরে যায় আবার ওঠে পড়ে যায় আবার ওঠে সেই দানাটা রেখে দেয় আবার বেরিয়ে পড়ে ভোজনের খোঁজে পরিশ্রম করতে থাকে কিন্তু হার মানে না এই শিক্ষাই তো আমাদের প্রাপ্ত করতে হবে নিরন্তর পরিশ্রম আর নির্ভীক হয়ে কর্ম করে যেতে হবে এটাই হলো সাফল্যের মাধ্যম এটাই হলো জয়ের মন্ত্র অচ্যুত অজয় অস্ত্র তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন মানুষের মানসিকতা এমন হয় যে সে যতটা করে আশা করে যে তার থেকে অনেক বেশি তার বদলে সে পাবে দেখুন সবকিছুই আপনার ভাবনা চিন্তার উপর নির্ভর করছে আপনি যদি ফলের বিষয়ে ভেবে কর্ম করতে থাকেন তাহলে সেটা অনুচিত জীবনের আসল আনন্দ হল নিজের কর্ম করতে থাকা ফলের চিন্তা করা উচিত নয় যদি আপনি এরকম ভাবেন যে আমি এতটা করছি আমার এতটা পাওয়া উচিত সেই ভাবনা অনুচিত হবে আর আমার সাথে বলুন রাধা রাধা আমরা সকলেই কামনা করি আমরা সবাই সেটা প্রাপ্ত করতে চাই যে আজ পর্যন্ত কেউ প্রাপ্ত করেনি সেটা পেতে চাই যে আসবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ কতটা বিচিত্র হতে পারে সবসময় স্বপ্ন দেখতে থাকে যে কাল আমি এটা করব, কাল আমি ওটা শুরু করব, কাল আমি ওটা সম্পন্ন করব। এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সবসময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সবসময় একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হল আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয় ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবনযাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন আছে যখন আপনি যুদ্ধক্ষেত্রে রাধা রাধা দাঁড়িয়ে তখন শত্রুকে পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়া বা পিছু হটে যাওয়া অত্যন্ত অনুচিত যুদ্ধ নীতি হয় কথায় আছে যে শ্রেষ্ঠ যুদ্ধ নীতি হল সেটাই যেখানে আপনি অস্ত্র হাতে নিয়ে এগিয়ে যান সাহসের সাথে যুদ্ধ করে শত্রুকে পরাস্ত করে ফিরে আসেন আর সেটাই আমি করেছিলাম তখন মহাভারত রচনা হয়েছিল কারণ তখন ধর্মরক্ষা করা আবশ্যক ছিল কিন্তু এমনও একটা সময় ছিল যখন আমি যুদ্ধ থেকে পালিয়েছি কারণ তখন প্রজাদের সুরক্ষা বেশি গুরুত্বপূর্ণ ছিল আমার গায়ে যুদ্ধবিমুখ হবার কলঙ্ক লাগিয়েছিল কিন্তু ঠিক আছে আমি সেটাই করেছিলাম যেটা প্রয়োজনীয় ছিল শ্রীরামও লঙ্কা গিয়ে রাবণকে হত্যা করার পূর্বে চার মাস ধরে অপেক্ষা করেছিলেন অপেক্ষায় ছিলেন কবে সেই সেতু সম্পন্ন হবে তারপরে গিয়ে রাবণকে পরাস্ত করলেন তাকে বধ করলেন জীবনে কখনো কখনো থেমে যাওয়া বা পিছু হটে যাওয়া কার্যকর হতে পারে এটা প্রত্যেক সময়ের উপরে নির্ভর করে শত্রু যে কেউ হতে পারে যখন খুশি আক্রমণ করতে পারে কোন মানুষ হতে পারে আবার কোনো দানবও হতে পারে আমাদের নিজেদের মানসিকতা হতে পারে কোনো অসুখ হতে পারে মহামারীও হতে পারে সেক্ষেত্রে সেটাই করুন যেটা উচিত মনে হয় দেখুন প্রত্যেকবার নারায়ণ তো আপনাকে সাহায্য করতে আসবেন না অনেক সময় মানুষকে নিজেকেই সেই বাধার সম্মুখীন হয়ে তাকে পরাস্ত করতে হয় আর এমনিতেও কথাই আছে যে প্রত্যেক নরের মধ্যে নারায়ণ আছেন তাই অন্তরের নারায়ণকে জাগ্রত করুন আর যা সমস্যা আছে তাকে সমাপ্ত করে ফেলুন তা সে যতই পিছু হটে করতে হোক না কেন আসন আর আমার সাথে বিষয়ে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছিঁড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা